পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, দেখো তোমাদের গণিতের সময় অধ্যায় থেকে 9 দাগের এই অঙ্কটি বেশ গুরুত্বপূর্ণ। কি আছে অঙ্কটি আগে আমরা দেখে নিই। একটি ট্রেন কোনো শহর 11টা 50 মিনিটে ত্যাগ করে 15টা 25 মিনিটে গন্তব্যে পৌঁছায়। ট্রেনটির কত ঘন্টা এবং কত মিনিট সময় লাগলো? অঙ্কটির সমাধান আমরা করি। এখানে আমাদের ঘন্টা মিনিট লিখে নিলাম, আর এখানে গন্তব্যে পৌঁছানোর সময়টা আমরা আগে লিখব, কারণ এটাই বেশি সময়। আর এই যে ট্রেনটি ছাড়ার যে সময় তা আমরা বিয়োগ করার জন্য পরে লিখব। এখন আমরা বিয়োগ চিহ্ন দিয়ে বিয়োগ করার জন্য একটু দেখি যে কি আছে। এখানে মিনিট থেকে মিনিট বিয়োগ করতে গেলে উপরের কি আছে, মিনিট ছোট আছে, তাই একে বড় করতে হবে, কারণ ছোট থেকে আমরা বড় বিয়োগ করতে পারবো না। এখন মিনিটকে বড় করতে হলে ঘন্টা থেকে 1 ঘন্টা আমরা কেটে নিয়ে আসলে আমাদের কি হবে, আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট, তাই 60 এখানে মিনিটের সাথে যোগ হবে। তাহলে আমরা পরবর্তীতে লিখতে পারি ঘন্টা মিনিটের ক্ষেত্রে যদি আমরা 1 ঘন্টা এখান থেকে বিয়োগ বা কেটে নিয়ে আসি তাহলে থাকে আছে 14 ঘন্টা, আর এই 25 মিনিটের সাথে যদি আমরা 60 মিনিট যোগ করি তাহলে এই জায়গায় হচ্ছে 85 মিনিট, আর নিচের যে বিয়োগের সংখ্যাটি ঠিক থাকলো। এখন আমাদের উপরের সংখ্যাগুলো বড় হয়ে গেছে এবং আমরা বিয়োগ করলে পাচ্ছি 85 থেকে 50 চলে গেলে থাকছে 35 মিনিট, আর 14 থেকে 11 চলে গেলে 3 ঘন্টা থাকছে। তাহলে ট্রেনটির সময় লাগলো মোট 3 ঘন্টা 35 মিনিট। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ অঙ্কটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। আর পরবর্তী গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পাওয়ার জন্য আমার সাথে যুক্ত থাকো।